মেয়ে মালতীকে নিয়ে আয়ারল্যান্ড ভ্রমণে গিয়েছেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া এবং তার স্বামী নিক জোনাস। সেখানে পরিবারের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো ভক্তদের সঙ্গে ভাগ করে নিতে কিছু ছবি ইনস্টাগ্রামে ছেড়েছেন প্রিয়াঙ্কা। সম্প্রতি প্রিয়াঙ্কা একটি পারিবারিক ছবি শেয়ার করেছেন, যেখানে তারা ডাবলিনের একটি হ্রদের কাছে পোস্ট দিয়েছেন। নিক এবং মালতী মেরির সঙ্গে ছবিটি শেয়ার করে প্রিয়াঙ্কা লিখেছেন, আমার দেবদূত। ছবিতে প্রিয়াঙ্কাকে ক্যাজুয়াল এবং একটি ক্যাপ পরা অবস্থায় দেখা যাচ্ছে। অন্যদিকে নিককে দেখা গেছে একটি কালো পোশাকে। সময় মালতীর সঙ্গে সূর্যের নিচে পোজ দিচ্ছেন তারা। প্রিয়াঙ্কার ভক্তরা তার পারিবারিক ছবির নিচে ভালোবাসা জানিয়েছেন। কমেন্টে এক ভক্ত লিখেছেন, পারফেক্ট ফ্যামিলি। অন্য একজন ভক্ত লিখেছেন, আমি এই পরিবারটিকে এতটাই ভালোবাসি যে সুখের কষ্ট দেয়। কিছু ভক্ত নিকের নতুন কাটের প্রশংসা করে লিখেন, আমার ধারণা নিককে সিনেমায় তার ভূমিকার জন্য মাথা ন্যাড়া করতে হয়েছিল। তাদের সবাইকে একসাথে খুব সুন্দর দেখাচ্ছে।